Kaliganj এ বালিকার মৃত্যুতে তুঙ্গে রাজনৈতিক তরজা। শক্তিনগর হাসপাতালে নাবালিকার ময়না তদন্ত হয়। বোমার আঘাতে মৃত্যু বালিকার। ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে উঠে এলো এমনই তথ্য। নিহত নাবালিকার শরীরে একাধিক জায়গায় পোড়া ক্ষত রয়েছে, ময়নাতদন্তের পর জানিয়েছেন চিকিৎসকরা। ময়নাতদন্তের পর পলাশী মোড় থেকে নিহত বালিকার দেহ নিয়ে পলাশী স্টেশন পর্যন্ত মিছিল করে বাম কংগ্রেস। নিহত বালিকাকে শ্রদ্ধা জানিয়ে কালীগঞ্জের নির্বাচিত বিধায়কের সার্টিফিকেট বাতিলের দাবি তোলেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
তখনও কাউন্টিং শেষ হয়নি। আমার দাবি এটাই, নির্বাচন কমিশন নতুন আইন তৈরি করুক। মহামান্য সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট প্রত্যেকে ভাবুন যে এই রকম অবস্থায় এই রকম প্রার্থীর যিনি জেতার সার্টিফিকেট পেলেন তার সার্টিফিকেট রদ করা হোক, ক্যান্সেল করা হোক।
কালীগঞ্জের মেলান্দি গ্রামে নিহত বালিকার দেহ পৌঁছতেই কান্নায় ভেঙে পড়লেন পরিজনরা। বড় রাস্তা থেকে নিহতের বাড়ি পর্যন্ত ভ্যান টেনে নিয়ে যান কালীগঞ্জের বাম কংগ্রেস জোট প্রার্থী কাবিল উদ্দিন শেখ। মঙ্গলবার সকালে কালীগঞ্জে নাবালিকার বাড়িতে যায় বিজেপির প্রতিনিধি দল। ছিলেন বিজেপির নদিয়া উত্তর সাংগঠনিক জেলার সভাপতি অর্জুন বিশ্বাস, ছিলেন Kaliganj উপনির্বাচনে বিজেপির প্রার্থী আশিস ঘোষ সহ অনেকে।
কৃষ্ণনগর থেকে এসেছি, কোনো হেল্প লাগলে আমি বলে গেলাম। হ্যাঁ, সিবিআই বা কোনো কিছু যদি আপনাদের হেল্প লাগে আমি অবশ্যই করব। হ্যাঁ, এখানে ভোটের কোনো রাজনীতি নেই। এখানে একটা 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 বাচ্চা মেয়ে মারা গেছে, সহানুভূতির খাতিরে আপনার পরিবারের পাশে এসেছি। মমতা ব্যানার্জির নির্দেশে এই ঘটনা সব জায়গায় ঘটছে। সাধারণ মানুষের সঙ্গে কথা বলে আমার যেটা মনে হয়েছে, তাকে খুন করার উদ্দেশ্য নিয়ে এই তৃণমূলের নেতৃত্ব যারা এই গ্রামের আছে তারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে তাকে ডাইরেক্ট খুন করার চক্রান্ত করে তার বাড়িতে এসে খুন করেছে।
আমাদের সমর্থক না হওয়ার পরেও যে বাচ্চা মেয়েটি মারা গেছে তার বাড়িতে আমাদের প্রার্থী আমার নির্দেশে গতকালই পৌঁছে গেছে। এইটা ভারতীয় জনতা পার্টির সংস্কৃতি। ভারতীয় জনতা পার্টি এই সংস্কৃতিতেই বিশ্বাস করে। ভারতীয় জনতা পার্টি আছে এবং যে পরিমাণ হিন্দু ভোট কনসলিডেট হয়েছে কালীগঞ্জে, সেই পরিমাণ হিন্দু ভোট যদি কনসলিডেট হয়, 26-এ বিজেপির সরকার।
কালীগঞ্জের বালিকার মৃত্যু নিয়ে বিধানসভায় সরব বিজেপি। শঙ্কর ঘোষের অভিযোগ, মুখ্যমন্ত্রী বিধানসভায় কালীগঞ্জের নিহত বালিকার সম্পর্কে কোনো কথা বলার সময় পেলেন না।
ক্ষমতার অহংকারে মায়ের আর্তনাদ কোথাও মুছে গিয়েছে। তাই রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী তার বিজয় উল্লাসে, তার দলের বিজয় উল্লাসে একটি ফুটফুটে শিশু মারা গেলেও সেই কথা তিনি তোলবার মতন সৎ সাহস, মায়ের কাছে ক্ষমা চাওয়ার মতন সৎ সাহস এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নেই।
এইটাই হচ্ছে তৃণমূল দল, খারাপকে খারাপ বলতে জানে, খারাপ কাজ করলে তার আইনি ব্যবস্থা হবে। এটা সিপিএম এর মতো নয় যে আড়াল করে রাখবো, এটা বিজেপির মতো নয় যে আড়াল করে রাখবো।
Kaliganj এ বোমায় মৃত্যু বালিকা, শতপ্রণোদিত মামলা রুজু জাতীয় মহিলা কমিশনের। কৃষ্ণনগরের এসপির সঙ্গে কথা, রাজ্য নির্বাচন আধিকারিকের থেকেও তথ্য চায় জাতীয় মহিলা commission. Bureau report, NKTV Bangla.